2025-26 শিক্ষাবর্ষে অনলাইনের মাধ্যমে খুলনা ইউনিভার্সিটির ভর্তি কার্যক্রম কিন্তু শুরু হয়ে গেছে। আর এই ভর্তি প্রক্রিয়া চলবে 7 নভেম্বর 2025 থেকে 27 নভেম্বর 2025 পর্যন্ত। এর ভিতরে আপনারা চাইলে নিজেই কিন্তু অনলাইনের মাধ্যমে ভর্তি প্রক্রিয়ায় অংশগ্রহণ করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি নিজেই নিজের জন্য খুলনা ইউনিভার্সিটিতে ভর্তির জন্য আবেদন করবেন। A to Z প্রক্রিয়া থাকবে আজকের এই ভিডিওটিতে। মূল ভিডিওতে যাওয়ার আগে রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। অনলাইনের মাধ্যমে খুলনা ইউনিভার্সিটিতে ভর্তির আবেদন করতে আপনারা যেটা করবেন, সর্বপ্রথম আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আপনারা চাইলে মোবাইল ফোন অথবা কম্পিউটার যে কোনো কিছু দিয়ে এই আবেদনটা করতে পারবেন। আমি কম্পিউটার দিয়ে দেখাচ্ছি যাতে আপনাদের দেখতে সুবিধা হয়, বুঝতে সুবিধা হয়। ইউআরএল বার আপনারা টাইপ করবেন apply.ku.ac.bd। এই ওয়েবসাইটটিতে ঢুকলে আপনি দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং এখানে দেখুন লেখা আছে অনলাইনে আবেদন সময়সীমা 7 নভেম্বর থেকে 27 নভেম্বর পর্যন্ত। এবং এখানে দেখতে পাচ্ছেন ইউনিট সমূহ লেখা আছে, যেমন এ ইউনিটে আপনি এখানে দেখতে পারবেন স্কুল, ডিসিপ্লিন, ন্যূনতম যোগ্যতা, এগুলো কিন্তু আপনি এখান থেকে ডিটেলস দেখে নিতে পারবেন। এবার চলুন দেখা যাক কিভাবে আপনারা এখানে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার প্রসেস হলো, এখানে শুরুতেই দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নামের একটা অপশন রয়েছে। আপনারা চাইলে কিন্তু অ্যাপ্লাই করার আগে how to pay এবং এখানে দেখতে পারবেন ফিস কত, এবং সেই সাথে আপনি এখানে দেখতে পারবেন এক্সাম সেন্টার, যেমন এক্সামিনেশন সেন্টারে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে কোথায় কোথায় এক্সাম হবে সেগুলো কিন্তু এখানে সিলেক্ট করা আছে। তো আমরা যেহেতু অ্যাপ্লাই করবো, সরাসরি আমি আপনাদেরকে অ্যাপ্লাই করে দেখাচ্ছি, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন, A to Z প্রসেসটা জেনে যাবেন। শুরুতে আপনি এবার এখান থেকে অ্যাপ্লাই লেখাতে ক্লিক করবেন। যদি মোবাইল দিয়ে আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু পাশের 3 লাইন্স থাকবে, 3 লাইন্সে ক্লিক করে অ্যাপ্লাই অপশনে ক্লিক করতে হবে। এবার দেখুন এখানে প্রাতিষ্ঠানিক তথ্য প্রদান করুন স্টেপ 1-এ। এবার স্টেপ 1, স্টেপ 2, স্টেপ 3, স্টেপ 4, এই চারটা স্টেপ পূরণ করে আপনি এখানে ভর্তির আবেদন কমপ্লিট করতে পারবেন। শুরুতে আপনি এইখানে এসএসসি সমমানের আপনার যে বোর্ড রয়েছে সেই বোর্ডটা সিলেক্ট করবেন। তারপর এখানে রোল নাম্বার দিবেন এবং এখান থেকে পাসিং ইয়ার সিলেক্ট করবেন। এরপর এখানে আপনার এইচএসসি সমমান বোর্ড সিলেক্ট করবেন। তারপর এখানে আপনার এইচএসসি রোল নাম্বার দিবেন এবং পাশের বছর এখানে সিলেক্ট করবেন। তো এখানে আপনি সকল তথ্য দিয়ে এখান থেকে নেক্সট লেখাতে প্রেস করবেন। এখানে আরেকটা বিষয় একটু লক্ষ্য করে দেখুন, GCE, O level and A level, open university, diploma in engineering এবং টেকনিক্যাল বোর্ডের প্রার্থীরা এই লিঙ্কটিতে প্রবেশ করে আবেদন করবেন। এই লিঙ্কটিতে প্রবেশ করলে দেখতে পারবেন এখানে কিন্তু ফর্মটা একটু অন্য রকমের রয়েছে। এই ফর্মটা পূরণ করে এই GCE, A level, O level, open university এবং ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং এবং টেকনিক্যাল বোর্ডের প্রার্থীরা এই অপশনটিতে ক্লিক করে আবেদন করবেন। তো আমি যেহেতু টেকনিক্যাল বোর্ডের না, তাই এখানে আমি এখানে ডিটেলস দিয়ে নেক্সট লেখাতে ক্লিক করলাম। এবার দেখুন এখানে স্টেপ 2 তে আপনাকে ইউনিট সিলেক্ট করতে হবে যে আপনি কোন ইউনিটের জন্য আবেদন করবেন। তো আমি এখান থেকে এই ইউনিটে আবেদন করবো, তাই এখান থেকে এ ইউনিট সিলেক্ট করলাম। নেক্সট প্রেস করলে দেখতে পারবেন আপনাকে স্টেপ 2 তে নিয়ে আসবে এবং এখানে দেখতে পারবেন আপনি কোন কোন ইউনিটে আবেদন করতে পারবেন এবং তার নিচে দেখতে পারবেন এখানে আপনার এক্সাম, এসএসসি রুল, রেজিস্ট্রেশন এবং রেজাল্ট সকল কিছু এখানে কিন্তু দেখাবে। এবার আপনি জাস্ট এখান থেকে নেক্সট লেখাতে ক্লিক করবেন। নেক্সট লেখাতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে আবেদনকারীর ইমেল অ্যাড্রেস, শুরুতে এখানে আবেদনকারীর ইমেল অ্যাড্রেস দিতে বলবে। তারপর এখানে আবেদনকারীর মোবাইল নাম্বার, এখানে আবেদনকারীর মোবাইল নাম্বার দিতে হবে। আবেদনকারীর মোবাইল নাম্বারটি পুনরায় টাইপ করুন, তার মানে যার জন্য আবেদন করছেন বা আবেদনকারী যে তার মোবাইল নাম্বারটি এখানে আবারও টাইপ করতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল লগ ইন করার জন্য একটি পাসওয়ার্ড দিন, এখানে 4 অক্ষরের একটা পাসওয়ার্ড দিবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আবেদনকারীর 300 গুণ 300 পিক্সেলের একটা ছবি এখানে আপলোড করতে বলা হচ্ছে। তারপরে দেখুন এখানে বলা হয়েছে কোন ভার্সনে পরীক্ষা দিতে আগ্রহী। এখানে বাংলা ভার্সন থাকলে বাংলা দিবেন, ইংরেজি ভার্সন থাকলে ইংরেজি দিবেন। যদি কোনো কোটা থাকে তাহলে এখান থেকে কোটা সিলেক্ট করবেন। এবার আপনি নিচে দেখতে পাচ্ছেন অভিভাবকের নাম, এখানে পিতার অবর্তমানে যদি কেউ থাকে তাহলে সেটা এখানে লিখে দিবেন। এবং এখানে স্থানীয় অভিভাবকের নাম, স্থানীয় অভিভাবকের সাথে সম্পর্ক, স্থানীয় অভিভাবকের ঠিকানা, স্থানীয় অভিভাবকের মোবাইল নাম্বার, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা এবং এখান থেকে ধর্ম সিলেক্ট করবেন। এখানে সকল কিছু সিলেক্ট করার পর নিচে দেখতে পারবেন এখানে একটা অপশন রয়েছে, অনুগ্রহপূর্বক সঠিকভাবে আপনার নিজস্ব মোবাইল ফোনটি প্রদান করুন। ডাউনলোড পত্র প্রবেশ করতে হলে আপনার প্রোফাইলে প্রবেশ করতে হবে, যার ইউজার নেম পাসওয়ার্ড আপনার মোবাইল ফোনে প্রেরণ করা হবে। আবেদন, প্রবেশপত্র, ফলাফল ও ভর্তি সংক্রান্ত যে কোনো হালনাগাদ তথ্য আপনার মোবাইল ফোনে প্রেরণ করা হবে। আবেদনকারীকে সঠিকভাবে চিহ্নিত করা যায় এমন সম্মুখ অবয়বের 300 × 300 পিক্সেলের ছবি আপলোড করতে হবে। এখন কথা হলো, আপনাদের ভিতরে অনেকেই মোবাইল ফোনের মাধ্যমে আবেদন করবেন এবং যার কারণে আপনারা 300 বাই 300 পিক্সেলের ছবি কিন্তু আপলোড করতে পারবেন না বা 300 বাই 300 পিক্সেলের ছবি ক্রপ করতে পারবেন না। আপনাদের জন্য সহজ একটা প্রক্রিয়া দেখিয়ে দিচ্ছি, যে প্রক্রিয়ার মাধ্যমে আপনি অনলাইনে 300 বাই 300 পিক্সেল ছবি তৈরি করে ফেলতে পারবেন। আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কটিতে প্রবেশ করবেন। লিঙ্কটিতে প্রবেশ করার পর এইখানে দেখতে পারবেন একটা অপশন থাকবে, এই অপশনটিতে ক্লিক করবেন। অপশনটিতে ক্লিক করে এইখানে আপনি আপনার ছবিটিকে আপলোড করবেন। দেখতে পারবেন আপনার ছবি এখানে আপলোড হয়ে গেছে। এবার নিচে দেখতে পারবেন রিসাইজ your picture নামের একটা অপশন রয়েছে। আপনি এইখান থেকে 50% স্মলারের জায়গায় কাস্টম সাইজ সিলেক্ট করবেন। কাস্টম সাইজ সিলেক্ট করলে এখানে দেখতে পারবেন ওয়াইড এবং হাইট চলে আসছে। এখান থেকে আপনি ওয়েটের জায়গায় দিবেন 300 এবং হাইটের জায়গায় দিবেন 300। এবার নিচের দিকে স্ক্রল ডাউন করবেন। নিচের দিকে স্ক্রল ডাউন করলে এখানে দেখতে পারবেন I am done resize my picture, এটাতে ক্লিক করবেন। অবশ্যই কিন্তু যেই ছবিটি আপনি এখানে রিসাইজ করবেন সেটা কিন্তু পাসপোর্ট আকারের ছবি থাকতে হবে এবং ব্যাকগ্রাউন্ড পাসপোর্ট আকারের পাসপোর্ট সাইজের যে ছবি থাকে সেরকম ব্যাকগ্রাউন্ডের থাকতে হবে এবং সেই ছবিটিকে আপনি এখানে কিন্তু খুব সহজে রিসাইজ করতে পারবেন। যখন আপনি I am ডান এই লেখাটিতে ক্লিক করবেন, আপনার সামনে এরকম ইনফরমেশন চলে আসবে। আপনি সেভ টু ডেস্ক বা এখান থেকে ভিউ ইমেজে ক্লিক করে আপনি কিন্তু ছবিটিকে ডাউনলোড করে নিতে পারবেন। যেমন দেখুন আমার ছবিটি এখানে ডাউনলোড হয়ে গেছে। তো এবার এখানে দেখুন আবেদনকারীর ছবি, এই অপশনটিতে ক্লিক করলাম এবং আমি আমার কম্পিউটার থেকে ছবিটিকে সিলেক্ট করে দিলাম। দেখতে পাচ্ছেন ছবিটি কিন্তু এখানে চলে আসছে। তো যদি আপনার ছবিটি 300 বাই 300 পিক্সেলের না হয় তাহলে কিন্তু এখানে ছবিটি আসবে না। তো এখানে আমি সকল তথ্য দিয়ে দিলাম। সকল তথ্য দিয়ে দেওয়ার পর আপনি এখান থেকে নেক্সট লেখাতে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে আসবে। এবার দেখতে পাচ্ছেন দয়া করে আপনার তথ্য যাচাই করুন, প্রয়োজনে ব্যাক বাটনে ক্লিক করে তথ্য পরিবর্তন করুন এবং সবকিছু ঠিকঠাক থাকলে সাবমিট your application বাটনে ক্লিক করে আপনার মোবাইলের মেসেজ অপশন এবং ইমেল যদি থাকে ইউজার নেম ও পাসওয়ার্ড সংগ্রহ করুন। তো এবার দেখুন এখানে আপনি এতক্ষণ পর্যন্ত যা যা টাইপ করেছেন সকল কিছু আপনার এখানে চলে আসবে। সবকিছু আবার ভালোভাবে যাচাই করে নেবেন। সবকিছু ঠিকঠাক থাকলে আপনি জাস্ট এখান থেকে সাবমিট your application এই লেখাটিতে ক্লিক করবেন। এই লেখাটিতে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আপনি কি চূড়ান্তভাবে ফর্মটি জমা দিতে চান। আপনি এখানে সবকিছু ঠিকঠাক থাকলে হ্যাঁ লেখাতে ক্লিক করবেন। হ্যাঁ লেখাতে ক্লিক করলে দেখতে পারবেন এখানে অভিনন্দন, আপনার আবেদন সফলভাবে গৃহীত হয়েছে, দয়া করে প্রোফাইলে প্রবেশ করে পেমেন্ট সম্পন্ন করুন। এবার এখান থেকে লগ ইন পেজে যেতে ক্লিক করুন, এই লেখাটিতে ক্লিক করবেন এবং আপনি দেখতে পারবেন আপনার মোবাইল নাম্বারে SMS এর মাধ্যমে আপনার অ্যাকাউন্টে প্রবেশের জন্য ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়া হয়েছে। লগ ইন পেজে আসার পর আপনার ইমেল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারে আসা ইউজার আইডিটি আপনি এইখানে এই যে ম্যান আইকনের পাশে দিয়ে দিবেন এবং আপনি যে পাসওয়ার্ডটি ক্রিয়েট করলেন 4 সংখ্যার পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডটি আপনি এখানে দিয়ে দেবেন। ইমেলের ভিতরে এবং মোবাইলের SMS এর ভিতরে কিন্তু ইউজার আইডি পাসওয়ার্ড দুইটাই দেওয়া থাকবে। দিয়ে আপনি লগ ইন লেখাতে ক্লিক করবেন। এবার আপনি দেখতে পারবেন এইখানে অবশিষ্ট প্রক্রিয়া সম্পন্ন করার জন্য নিম্নোক্ত কর্ম সম্পাদন করুন। শুরুতেই প্রোফাইল মেনু থেকে আপনার প্রয়োজনীয় তথ্য হালনাগাদ করুন। এবার এখান থেকে প্রোফাইল লেখাতে ক্লিক করবেন এবং প্রোফাইল অপশন থেকে দেখে নেবেন সকল তথ্য ঠিকঠাক আছে কিনা। যদি না থাকে তাহলে এখান থেকে সংশোধন করে আপডেট লেখাতে ক্লিক করে আপনি কিন্তু আপডেট করে নিতে পারবেন। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন মেনু থেকে আপনার আবেদনকৃত ইউনিট সমূহ যাচাই করুন। এবার এখান থেকে অ্যাপ্লিকেশন লেখাতে ক্লিক করবেন। যদি প্রোফাইল ঠিক থাকে অ্যাপ্লিকেশন লেখাটিতে ক্লিক করবেন। এবার এখানে দেখতে পারবেন ইউনিট সমূহ আপনার সামনে চলে আসবে। তো এখান থেকে আপনি যেই ইউনিটে আবেদন করবেন এখানে সেই ইউনিটের পাশে অ্যাপ্লাই লেখাতে ক্লিক করবেন। তার আগে পরীক্ষার কেন্দ্র সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে সেন্টার দেখতে পাচ্ছেন খুলনা, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম। তো এখান থেকে আমি ঢাকাতে পরীক্ষা দেবো, তাই ঢাকা সেন্টার সিলেক্ট করলাম। এবার এখান থেকে অ্যাপ্লাই লেখাতে ক্লিক করবেন। সেন্টার সিলেক্ট করার পর জাস্ট অ্যাপ্লাই লেখাতে ক্লিক করবেন। অ্যাপ্লাই লেখাতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এইখানে এই যে দেখতে পাচ্ছেন সেন্টার ঢাকা। এবং আপনি যদি এখানে অন্যান্য ইউনিটে যদি আবেদন করতে চান তাহলে সেখান থেকে জাস্ট এখানে যে অপশন দেখতে পাচ্ছেন এখান থেকে সেন্টার সিলেক্ট করে অ্যাপ্লাই লেখাতে ক্লিক করবেন। অ্যাপ্লাই লেখাতে ক্লিক করলেই দেখতে পারবেন আপনার সেই ইউনিটে এখানে আবেদন হয়ে যাবে। এবার আপনি এখানে দেখতে পারবেন অ্যাপ্লিকেশন পেমেন্ট নামের একটা অপশন রয়েছে। আপনি এখানে অ্যাপ্লাই অপশনে ক্লিক করলে আপডেট সেন্টার লেখা চলে আসবে। এখানে যদি আপডেট সেন্টার লেখা চলে আসে তাহলে বুঝতে পারবেন যে এই ইউনিটটি সিলেক্ট হয়ে গেছে। এবার আপনি এখান থেকে অ্যাপ্লিকেশন পেমেন্ট এই লেখাটিতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে আপনি দেখতে পারবেন এখানে আপনার এরকম একটা অপশন চলে আসবে। এবার দেখতে পারবেন আপনাকে আবেদনকৃত ইউনিটের ফিস পরিশোধ করতে বলবে। এবার এখানে আপনি দেখতে পারবেন আপনি যে কোনো ইউনিটে বিকাশ অথবা রকেটের মাধ্যমে ফি পরিশোধ করতে পারবেন। এবং ফি পরিশোধ করার জন্য বিকাশ নির্দেশনা পেতে ক্লিক করুন। এই লেখাটিতে ক্লিক করে আপনি বিকাশের নির্দেশনা পাবেন। এই অপশনটিতে ক্লিক করে আপনি রকেটের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন। তো আমি বিকাশের মাধ্যমে করবো, তাই এখান থেকে বিকাশ লেখাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করলে দেখতে পারবেন বিকাশের মাধ্যমে কিভাবে আপনি পেমেন্ট করবেন সেটা এখানে চলে আসবে। তো আপনি এখান থেকে এই ইনস্ট্রাকশন ফলো করে আপনি কিন্তু বিকাশের মাধ্যমে পেমেন্ট করবেন। তারপর আমি আপনাদেরকে লাইভ দেখিয়ে দিচ্ছি। আপনি আপনার বিকাশ অ্যাপ্লিকেশনটিতে ঢুকবেন, ঢোকার পর এডুকেশন ফিতে প্রবেশ করবেন। তারপর এখানে আপনি লিখবেন খুলনা ইউনিভার্সিটি। এখানে খুলনা লিখলেই দেখতে পারবেন খুলনা ইউনিভার্সিটি অ্যাডমিশন চলে আসছে। আপনি এই লেখাটিতে ক্লিক করবেন। এবার এখানে বিল নাম্বার দিবেন। আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনের ভিতরে কিন্তু এখানে বিল নাম্বারটা চলে আসছে। এবার এখান থেকে এই বিল নাম্বারটা আপনি টাইপ করে দেবেন। প্রথমে এটা টাইপ করে 1300 টাকা পেমেন্ট করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন রিকোয়ার্ড ফর আর্কিটেকচার অ্যাপ্লিকেন্টস। যদি আর্কিটেকচারের জন্য যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে এই অপশনটিতেও আপনাকে কিন্তু পেমেন্ট করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে বিল নং টাইপ দিয়েছি। এবার এখান থেকে পে করতে এগিয়ে যান, এই লেখাটিতে ক্লিক করবেন। এবার দেখতে পারবেন এখানে আপনার নাম চলে আসছে এবং দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট চলে আসছে। পরের ধাপে যেতে ট্যাপ করুন, এই লেখাটিতে ক্লিক করবেন। এবার আপনি বিকাশের পিন নাম্বার দিয়ে জাস্ট ট্যাপ করে ধরে রাখবেন। দেখতে পারবেন এখানে পেমেন্ট সম্পূর্ণ হয়ে যাবে। এবার পরবর্তী লেখাটিতে ক্লিক করে আপনি এখান থেকে চাইলে রিসিপ্টটিকে ডাউনলোড করে রাখতে পারবেন। তো আমরা এখানে জেনারেল যে ফিসটা রয়েছে 1300 টাকা সেটা পেমেন্ট করে দিয়েছি। এবার আর্কিটেকচার ড্রয়িং এর জন্য এখান থেকে আবারও এডুকেশন ফিতে ক্লিক করলাম এবং এখানে প্রতিষ্ঠানের জায়গায় লিখলাম Khulna, Khulna university admission select করলাম এবং এখান থেকে একইভাবে বিল নংটি, যেখানে যে বিল নং রয়েছে এই বিল নংটি টাইপ করে দিব। এবার এখান থেকে পে করতে এগিয়ে যান লেখাটিতে ক্লিক করবেন, দেখতে পারবেন আবারও নাম চলে আসছে। এবার পরের ধাপে যেতে ট্যাপ করে ধরুন এবং এখানে বিকাশের নাম্বারটি দিয়ে আপনি জাস্ট এখান থেকে ট্যাপ করে পে করলেই দেখতে পারবেন এখানে পেমেন্ট হয়ে গেছে। এবার আপনি জাস্ট এখান থেকে এইটাকে রিলোড করবেন। রিলোড করলেই দেখতে পারবেন এখানে এই যে পেমেন্ট স্লিপ চলে আসছে। এবার জাস্ট প্রিন্ট লেখাটিতে ক্লিক করে আপনি এখান থেকে এই পেমেন্ট স্লিপটিকে ডাউনলোড করে নেবেন। আবেদন করা হয়ে গেলে এবার এখান থেকে অ্যাডমিট কার্ড লেখাটিতে ক্লিক করবেন। অ্যাডমিট কার্ড লেখাটিতে ক্লিক করলে দেখতে পারবেন আবেদনকারীর প্রবেশপত্র এখানে দেখতে পাচ্ছেন খুব শীঘ্রই প্রকাশ করা হবে। তার মানে এখনো পর্যন্ত কিন্তু অ্যাডমিট কার্ড দেওয়া হয়নি। এবার আপনার আবেদন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে অ্যাপ্লিকেশন লেখাটিতে ক্লিক করে আবারও দেখতে পারবেন আপনি কোন ইউনিটে আবেদন করেছেন এবং আপনি চাইলে অন্যান্য ইউনিট যদি অ্যাপ্লাই করতে চান সেটাও করতে পারবেন এবং চাইলে এখান থেকে আপনি এক্সাম সেন্টারও কিন্তু আপডেট করতে পারবেন। প্রোফাইলে ক্লিক করে একইভাবে আপনি এখান থেকে প্রোফাইলের যে কোনো তথ্য পরিবর্তন করতে পারবেন। তো এটাই হলো খুলনা ইউনিভার্সিটির আবেদন প্রক্রিয়া।